প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। এবার তোমাদের গণিত বিষয়ে বিরাশি পৃষ্ঠায় একটি একক কাজ সমাধান করব। তো একক কাজটা এমন যে সরল অনুপাত, লঘু অনুপাত এবং গুরু অনুপাত অনুপাতের একটি করে উদাহরণ খুঁজে বের করো। তোমাদের বইয়ের প্রস্থ ও পুরুত্বের জন্য যে দুটি অনুপাত পেয়েছিলে সেই অনুপাত দুটি কোন ধরনের অনুপাত হবে? তো এখানে এক নম্বরটা আমি লিখে সমাধান করি। সরল অনুপাত। সরল অনুপাত মানে যে অনুপাতে দুটো রাশি থাকে তাকে সরল অনুপাত বলা হয়। হ্যাঁ, যেমন এখানে আমি বলতে পারি যে একটা উদাহরণ দিয়ে যে একটি ক্লাসে মোট শিক্ষার্থী পঞ্চাশ জন এবং ছাত্র হচ্ছে তিরিশ জন। শিক্ষার্থী ও ছাত্রের অনুপাত তাহলে পঞ্চাশ অনুপাত তিরিশ। তো এটা আবার দশ দিয়ে আবার কাটাকাটি করা যায়, কারণ অনুপাত যেহেতু একটা ভগ্নাংশ, অর্থাৎ এটাকে আবার লেখা যায় পঞ্চাশ বাই তিরিশ। দশ দিয়ে কাটাকাটি করলে উপরে পাঁচ নিচে তিন থাকে, অর্থাৎ পাঁচ অনুপাত তিন। এভাবে লিখতে পারো। তো সরাসরি আমি এটা এখানে লিখতে পারি পাঁচ অনুপাত তিন। তাহলে এটা একটা সরল অনুপাত, কারণ আমরা বলেইছিলাম যে আগে কোনো অনুপাতে কেবল দুটি রাশি থাকলে তাকে সরল অনুপাত বলা হয়। তো লঘু অনুপাতের উদাহরণ দিই এবার। লঘু অনুপাত মানে কি? যে অনুপাতের যে দুটো রাশি যে থাকে, এই যে দেখো এটা একটা রাশি, এটা একটা রাশি, এটাকে বলা হয় হচ্ছে পূর্ব রাশি। প্রথমটাকে বলা হয় হচ্ছে পূর্ব রাশি, আর পরেরটাকে এটাকে বলা হয় উত্তর রাশি। এটা হলো উত্তর রাশি। তো লঘু অনুপাতের উদাহরণ হচ্ছে যে ধরো একটা চারটা বাটিতে বারোটি আপেল রয়েছে, এরকম হাজার হাজার উদাহরণ দেওয়া যায়। এক্ষেত্রে বাটি ও আপেলের সংখ্যার অনুপাত হচ্ছে চার অনুপাত বারো। তো চার অনুপাত বারো মানে কি চার ডিভাইডেড বাই বারো। তো চার দিয়ে কাটাকাটি করলে এখানে এক থাকে, নিচে থাকে তিন, তাহলে উপরে এক নিচে তিন আসতেছে, অর্থাৎ এক অনুপাত তিন আসতেছে। তাহলে দেখো পূর্ব রাশি কিন্তু উত্তর রাশি থেকে ছোট। তো কোনো একটা অনুপাতের পূর্ব রাশি থেকে উত্তর রাশি যদি ছোট থাকে তাহলে সেটাকে বলা হয় লঘু অনুপাত। এরপর আর একটা উদাহরণ দিই, গুরু অনুপাত। গুরু অনুপাত যেহেতু লঘুর বিপরীত এটা, তাহলে আমরা বুঝতেই পারতেছি যে পূর্ব রাশিটা বড় হবে। ধরো চারশো টাকা ষোলো জন ব্যক্তির মধ্যে ভাগ করে দেওয়া হলো, তাহলে এক্ষেত্রে টাকার পরিমাণ ব্যক্তির সংখ্যার অনুপাত চারশো অনুপাত ষোলো। তাহলে এটাকে আবার ষোলো দিয়ে কাটাকাটি করা যায়, ষোলো দিয়ে কাটাকাটি করলে পঁচিশ অনুপাত এক হয়। তাহলে দেখো এই যে পঁচিশ কিন্তু পূর্ব রাশি, পূর্ব রাশি কিন্তু উত্তর রাশি থেকে বড়। তাহলে এই ধরনের অনুপাতকে বলা হয় গুরু অনুপাত। পূর্ব রাশি যদি উত্তর রাশি থেকে বৃহত্তর হয় তাহলে সেক্ষেত্রে সেটাকে বলা হয় গুরু অনুপাত। তা আশা করি তোমরা বুঝতে পেরেছ। দুই নম্বরটা সমাধান করি। তোমাদের বইয়ের প্রস্থ ও পুরুত্বের যে জন্য যে দুটি অনুপাত পেয়েছিলে সেই অনুপাত দুটি কোন ধরনের অনুপাত হবে, তাহলে এটা সমাধান। তাহলে প্রস্থের অনুপাত আমরা পেয়েছিলাম, গণিত বইয়ের প্রস্থ এখানে ছিল, গণিত বইয়ের গণিত অনুপাত বাংলা ছিল হচ্ছে এখানে গণিত বইয়ের দৈর্ঘ্যটা ছিল যে আঠারো দশমিক তিন অনুপাত বাংলা বইয়ের ছিল আঠারো দশমিক, মানে দুইটার প্রস্থ একই ছিল। তাহলে দুটা পূর্ব রাশি উত্তর রাশি যেহেতু এক এক, তাহলে একই, সেজন্য এটা আমরা বলবো এক এক। অর্থাৎ একটা অনুপাত যদি এরকম হয় তিন অনুপাত ধরো তিন, তাহলে এটাকে আমরা বলি এক অনুপাত এক, কারণ কারণ অনুপাত তো একটা ভগ্নাংশ, কারণ এটা এখান থেকে তিন বাই তিন লিখতে পারি, আর কাটাকাটি করলে এখানে এক বাই এক আসে, অর্থাৎ এক অনুপাত এক আসে। তো আমরা গণিত বইয়ের এবং বাংলা বইয়ের যে প্রস্থ মেপেছিলাম সেটা ছিল এক এক অনুপাত, অর্থাৎ অনুপাতের দুটো রাশি একই, এই জন্য এটা একটা একক অনুপাত ছিল। এরপরে পুরুত্ব ছিল একটা, পুরুত্ব ছিল হচ্ছে পনেরো অনুপাত তেরো। তো এটা একটা গুরু অনুপাত, কারণ এটার পূর্ব রাশিটা উত্তর রাশি থেকে বড় বা বৃহত্তর, এই জন্য এটি একটি গুরু অনুপাত ছিল।